গাংনী ব্লাড ব্যাংক সোসাইটির উদ্যোগে এতিম শিশুদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত। মেহেরপুরের গাংনীতে নূর মোহাম্মদ রাবেয়া দারুল উলুম এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আজ ১৬ই নভেম্বর গাংনী ব্লাড ব্যাংক সোসাইটির উদ্যোগে এতিম ও অসহায় শিশুদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের হাতে খাতা কলমসহ শিক্ষা উপকরণ তুলে দেওয়ার মুহূর্তে শিশুদের মুখে ফুটে ওঠে নির্মল আনন্দের হাসি, যা নিবেদিত মানবিক উদ্যোগটিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গাংনী ব্লাড ব্যাংক সোসাইটির পরিচালক জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন সুমন। তিনি শিক্ষার গুরুত্ব তুলে ধরে বলেন, প্রত্যেকটি শিশুকে মানবিক মূল্যবোধ ও সুশিক্ষায় শিক্ষিত হয়ে গড়ে উঠতে হবে। সমাজের অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তিনি আরও সকল স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠনকে এতিম ও হতদরিদ্র শিশুদের কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান। স্বেচ্ছাসেবী সংগঠনের মানবিক কার্যক্রমের প্রসঙ্গে তিনি বলেন, রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানবিক অনুভূতি। এই স্লোগানকে সামনে রেখে গাংনী ব্লাড ব্যাংক সোসাইটি আগামীতেও সমাজসেবামূলক উদ্যোগ অব্যাহত রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি সবাইকে প্রতিদিন অন্তত একটি ভালো কাজে অংশ নেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নির্বাহী সদস্য মোহাম্মদ ফুয়াদ হাসান, মোহাম্মদ জান্নাতুল নাইম সম্রাট, হিফজ শিক্ষক মোহাম্মদ আমজাদ হোসেন, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। গাংনী ব্লাড ব্যাংক সোসাইটির মানবিক এই আয়োজন স্থানীয়ভাবে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে এবং সমাজে মানবিকতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।